ও বাবা, দুটো যুগ পেরিয়ে গেল তোমাকে দেখি না, তবু কেন তোমার জন্য এখনো এত কষ্ট হয়? কেন ভুলতে পারি না তোমাকে? মাঝে মাঝে বুক ফেটে এখনো কান্না বেরিয়ে আসে। শুধু একটা বার তোমায় দেখতে ইচ্ছে হয়। কেমন আছো বাবা তুমি? কোথায় আছো? খুব ইচ্ছে করে জানতে। তুমি যাদের সঙ্গে কাজ করতে, ওই যে বীরেন্দা, বিডিও অফিসের কাছে সবজি বিক্রি করে। স্কুলে যাওয়ার পথে মাঝে মাঝে মনে হয় ছুটতে যাই বীরেন্দার কাছে, গিয়ে জিজ্ঞাসা করি তোমার কথা। যখন তুমি আমাদের ছেড়ে চলে গেছো তখন তো আমি ছোট ছিলাম বাবা, কতটুকুই বা তোমাকে জানতে পেরেছিলাম। আজ কৌশিকী অমাবস্যা, কয়েক মুহূর্তের জন্য নাকি স্বর্গ এবং নরকের দরজা খুলে যাবে। তখন কি তুমি একবার আসবে আমাদের দেখতে? জানো বাবা, এখন আমি অনেক বড় হয়ে গেছি। আমার এক ছেলে আর এক মেয়ে, আর তোমার জামাই ঠিক তোমার মনের মতো একজন মানুষ। জানো বাবা, প্রতি বছর আজকের দিনে ও নিজের হাতে ফুলের মালা গেঁথে তোমার ছবিতে পরিয়ে দেয়। আজ তো আবার আমার ছোট্ট মেয়েটাও তোমার ছবিতে ফুল দিয়ে প্রণাম করলো। ওদের আশীর্বাদ করো বাবা, ওরা সবাই তোমার আশীর্বাদ প্রার্থী। আমরা সবাই ভালো আছি। ভালো থেকো বাবা। ইতি তোমার ছোট মেয়ে।